Hello friends, welcome back to our channel Jhilik Chatterjee চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজ আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বাজারে যাব, বাজার করতে। তো আজ প্রথম আমার শাশুড়ি মায়ের সঙ্গে আমি বাজার করতে যাচ্ছি। সবসময় মা সব কিছু করতো, সব কিছু সামলাতো। তো মা বলল যে আস্তে আস্তে সংসারের দায়িত্ব তো তোমাকে নিতে হবে, সের জন্য আমাকে বাজার করা শেখাবে। তো আমি বাজার করতে পারি না, দেখেছি কিন্তু নিজের এক্সপিরিয়েন্স নেই। নিজে হাতে করে করা আর অন্যকে দেখা অনেকটা তফাৎ হয়। তো সেজন্য মা আজকে আমাকে বাজারে নিয়ে যাচ্ছে। বাজারে যাব, বাজার করব, নিজেও কিছু কিনবো। তো একটা নতুন এক্সপিরিয়েন্স হবে। তো তোমরাও পাশে থাকো, সাথে থাকো। আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আমি সাইকেল নিয়ে যাচ্ছি, সাইকেল চালাচ্ছি এখন। আর মা আসবে টোটোতে। তো স্টেশনে আমি যাচ্ছি, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এখনই ট্রেন আছে, মা তো এখনো আসলো না। তো আমি চলে এসেছি বিরা স্টেশনে। আমি তো স্টেশন চলে এসেছি, সাইকেলটা গ্যারেজে রেখে দিয়েছি, কিন্তু মা তো এখনো এসে পৌঁছালো না। এদিকে ট্রেনের অ্যানাউন্স করে দিয়েছে, ট্রেন ঢুকছে। পেয়ে গেছো?
আমি দৌড়ে ট্রেনের যে গেট পারি আমি বালিশের রসাটা তিনটে দিলে।
দৌড়াতে দৌড়াতে এসেছি। আর দেখো এখানে কত সুন্দর ফুল বিক্রি হচ্ছে, কি দারুণ লাগছে দেখতে। ট্রেনের জন্য বসে আছি, অপেক্ষা করছি। হঠাৎ করে মায়ের মনে পড়লো না টিকিট কাটতে হবে, টিকিট কেটে নিলাম। হাবড়া বসবো না আমি, তুমি বসো। আমি এই তুমি এই এমনি এমনি এসছো, এটাই ভালো। আমি এটা পরেছি, আমার যেন গরম লাগছে।
গরম তো গা জ্বালা দিচ্ছে তো, এই শাড়িতেই গা জ্বালা।
কি করতে যে পড়লাম, আমাদের ওদিকটা ঠান্ডা ঠান্ডা বলে ওর জন্য। ওই যে অ্যানাউন্স করছে।
বাবু কথা বলছে।
ওদিকটায় ছিলাম, কত ভিড় ছিল, আর একদম ফার্স্টের দিকে ফার্স্টের দিকে চলে এসেছি। বারাসাত লোকাল তো অত ভিড় হবে না বলো।
ফাঁকাই আছে মা, এখানটা উঠে পড়ো। ওরে বাবা,
এই গাদি বেঁচে আছিস? আমি তো ভাবছি মরছিস শোনায় রে, তোর কোনো খোঁজ খবর না রে।
ও মা এখানেই দাঁড়ালাম।
বেরাবো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসলাম কেন? তাড়াতাড়ি বাড়িতে একটু কাজ আছে।
কতক্ষণ দাঁড়ানোর পর ট্রেন আসলো। আগে ট্রেনটা মিস করে গেছি, একদম সামনে চলে এসেছি আর ট্রেনটা বেরিয়ে গেল। ট্রেনে উঠে দিয়ে যাবে, হাবড়াও যাবে।
আমরা তো যাবো।
আপনি কোথায় যাবেন? হাবড়ায় যাবেন?
এরপর গুমা, তারপর বিরা, এই বিরার পর গুমা, অশোকনগর, তারপর হাবড়া। আর দুটো স্টেশন।
বাহ, সর্ষে ফুলগুলো ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে।
এটা কি সংহতিতে দাঁড়াবে?
সংহতিতে আমি বলতে পারবো না। হ্যাঁ দাঁড়াবে তো নিশ্চয়ই।
দাঁড়ায় না
এটা গ্যালোপিন লোকাল নাকি?
না।
গ্যালোপিন লোকাল নাকি?
কাকি, ও গুলালা কাকি, এটা দাঁড়ায় সংগতি?
গ্যালোপিন হলে দাঁড়ায় না, দাঁড়াবে।
দাঁড়ায়। ওই তো ওনারা জানে, রোজ যায় তো এই ট্রেনে। দাঁড়ায় না? না, এটা দাঁড়ায় না। সাত থেকে ছাড়ছি তো ওইটা। হ্যাঁ, এর আগেরটা দাঁড়ায়, আর এর পরেরটা দাঁড়ায় না। আগেরটা লোকাল তো।
নেমে পড়েছি। কানে লাগছে কি বলো মা?
কানে লাগছে না, আমি পার হতে যাচ্ছিলাম।
বাজারে চলে এসেছি আর মা মেজদি ভাইকে ফোন করছে আসার জন্য।
তা মেয়ে কই?
এখানে মায়ের মন্দির। মা গো, হাবড়ায় আসার সঙ্গে সঙ্গেই মায়ের সঙ্গে দেখা হয়ে গেল।
কটা রুটি হবে?
কটা হবে?
ওই আর বাবা চল্লিশ,
নব্বই আর হচ্ছে গিয়ে হ্যাঁ,
একশো তেতাল্লিশ, এই তো হিসাব করো।
একশো তেতাল্লিশ টাকা, ঠিকই আছে।
একটা লাড্ডু ইয়ে দেবেন।
কি দেবো?
লাড্ডু এইগুলো কত করে?
চল্লিশ টাকা।
এই একটা দিয়ে দেবেন। আর একটা কটা রুটি দিয়ে দেন।
একশো কুড়ি টাকা।
দেখি মা,
মাংস আছে তো হবে?
তোমার ওইখানে কি কি আছে?
তাই মনে হয় এটা নেই, ওটা নেই, সেটা নেই।
এই যে তুমি একশো আঠেরো টাকা জিনিস ধরো, একশো কুড়ি টাকা জিনিস নিলে এরা বিক্রি করবে কত টাকা? ষাট টাকা করে ধরো, পাঁচ টাকা করে।
না, এই দিকটা
আমি একটা কথা বলি, পাঁচ টাকা করে তুমি নাও, দু টাকা করে ওখানে।
হ্যাঁ।
একশো টাকা আলু দিতে পারবো, ভালো দাম।
ওই জন্য মেয়ে ঝিলিকে নিয়ে আসবে, নিয়ে এসে ওকে চিনিয়ে দেবো সব। কোনো সময় দরকার হলে ও এসে মাল নিয়ে গেল।
হ্যাঁ, এই দিকটা মনে হয় শুধু জামা কাপড় নাকি
এই তুমি দোকান দাও, সব আছে এখানে।
আসছে মেজদি?
বললো তো আসছে, শ্বশুর শাশুড়ি কলকাতা গেছে, ওষুধ ডাক্তার দেখানো হয়ে গেছে, ওরাও আসছে বাড়ি।
শ্রী গোবিন্দ স্টোর।
দেখি কোথায় আছে মেজি। আমরা বাজারে এখন ঢুকে দিই, এইদিকে যাবো বাজার।
ফোন করো আবার।
কারণ আমার লাড্ডু ছিল, ওই লাড্ডু আর ভেঙে ভেঙে আমার কদিন চালিয়ে ভিতরে আছে তো।
দেখতে তো পাচ্ছি না এখনো, কি ভিড়। চলো।
চলো ঢুকি ততক্ষণ। ফুল দাঁড়িয়ে আছি তো মুখে, আয় ওই চার দোকানের সামনে আয়। তুই কোথায় আছিস? ও তাহলে ভেতরে আছে, আচ্ছা ঠিক আছে, থাকবি।
ওমা, এগুলো দেশি ডিম না মুরগির?
হ্যাঁ
নেব।
দাঁড়িয়ে আছে, দিদি দাঁড়িয়ে আছে ওখানে, দিদি দাঁড়িয়ে আছে ওখানে।
হ্যাঁ, ও বাজার করছে?
না না, ভেতর দিয়ে এসছে।
ও
কি দেবো? তিরিশ টাকা কেজি।
ঠিক আছে, কত গো?
পাঁচশো পাঁচশো কুড়ি।
সরু গলি একদম।
ও তোরা পেঁপে পেঁপে
কোথা দিয়ে উড়ে আসলো? হেঁটে আসলে? চলো। শুধু টমেটো।
নিয়ে মাছ বাজারে যাবা।
আমরা ব্যাগ নিয়েছি, দেখো মা, লোকে হাসবে আমাদেরকে দেখে।
আরে আমরা আয়োজনের ওই করছি, হ্যাঁ বাড়িতে অনুষ্ঠান না মা, তোমার ছেলের বিয়ে
এ বাবা বলে ছেলের আর কতগুলো বিয়ে দেবে ছেলে, বউ ভাত।
বউ ভাত বউ।
আচ্ছা
এটা পাঁচশো দশ টাকা।
ও মা টমেটো নিবা?
নেবো আগে মাছটা লাস্টে।
নে, চটকে যাবে।
মাছ মাছটা দেখে
আমি নেবো। ও মামা এইটা এটা কি আলু? কি মা এটা?
এটা মেটাল, চল ভালো লাগে খেতে।
মেটে আলু না?
না পাঁচশো গ্রাম কুড়ি,
ওই যে পুড়িয়ে খায় যেগুলো।
না এগুলো তরকারি ভালো লাগে, মাছের ঝোল।
আড়াইশো কুড়ির জায়গায় পাঁচশো দেবো।
এ কত করে?
এক কিলো দশ টাকা।
ধনে পাতা লাল শাক পালন পাঁচ টাকা আড়ি। ধনে পাতা লাল শাক পালন পাঁচ টাকা আড়ি।
এক কিলো একশো আছে।
ধনে পাতা লাল শাক পালন পাঁচ টাকা আড়ি।
কম হবে না? দিয়ে দাও, প্লাস্টিকে দিয়ে দাও।
বেতো শাকও বিক্রি হচ্ছে।
কত বলছি?
পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা কিলো, পঁয়তাল্লিশ টাকা কেজি দাঁড়ান।
পঁয়তাল্লিশ টাকা দামই আছে বাজারে। তাহলে পাঁচ টাকা ছেড়ে দিতে দোকান পঞ্চাশ। এই শুধু
দেখ তোর শাশুড়ি দু সপ্তাহ বাজার করছে, আমাদের অনুষ্ঠান আছে তো তাই।
ধনে পাতা লাল শাক পালন পাঁচ টাকা আটি। এদিকে এদিকে গরিবের খাবার পাওয়া যাচ্ছে সব।
না হয়ে গেছে নিয়ে।
আগে দাও আমার, আমার কি ওটা? মোয়া, মোয়া দাও, মোয়া দাও, মোয়া দাও, মোয়া, না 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 মোয়া।
ওই তো মা দেবে, মা মা বলেছে না, না ভাই বলেছে আমাদের একটা হাঁড়ি অর্ডার দিয়ে আছে মোয়ার।
আরে মা খাবে, মা তোমাকে কেক খাওয়াবে আর তুমি আমাকে মোয়া খাওয়াবে। না হবে না,
ও মা মোয়াটা তুমি চল মোয়া নেবা না, নেবা মোয়া নেবা, কিন্তু এই ব্যাগ নিয়ে যাবা কি
চল, হ্যাঁ মনে চল দেখি।
এক হাঁড়ি।
করে?
বড় ব্যাগ, বড় ব্যাগ বল, সেটাই হচ্ছে কথা।
হ্যাঁ এরকম হাঁড়ি, কিন্তু এই ব্যাগ নিয়ে কি করে যাবা মা?
এটা ধর, এটা খা ভাই, মাখন দেওয়া খা, খা না,
এটা কি পারো
এটা তোমার ওই ভিতরে ক্রিম থাকে না।
এটা এ ভালো ক্রিম দেওয়া। হ্যাঁ খা, হ্যাঁ নেই মেয়ের জন্য।
তাহলে এটা নিয়ে নিই। আর ওইটা থাক, ওই পাউরুটি আমি দেখি যদি পাই নাকি নেবো। তোমার লাগে বোঝো না, আমি তো এখান থেকে কিনতে পারি, তুমি কিনতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
এই ব্যাগটা কি, এই ব্যাগটা নিয়ে বাজারে
হ্যাঁ আসলে
আমার ফুল গাছগুলো দেখে না কি কিনতে ইচ্ছা করছে।
ঢোকা কি করে?
ফুল গাছগুলো দেখো,
বাড়িটাকে ওই করুক, বাড়ি ঠিক করুক, তারপর
তাহলে ব্যাগ নিয়ে কোথা দিয়ে
ছাদটা
দাঁড়া ওই
কোথা দিয়ে
দিলে পরে,
ব্যাগটা আমি রেখে আসি।
তাহলে আর বাজার করবো কি করে?
ছাদটা দিলে তারপরে তোমার ওই
তাহলে ব্যাগ রেখে আসলে।
মাছ আগে ঢুকি, তারপর আবার
হ্যাঁ ঠিক আছে, কার কাছে রাখবি?
সাইকেল, ওই যে সাইকেল দেখি
ডালিয়া আছে, চন্দ্রমল্লিকা, গোলাপ। আমি আসলাম মাছ নিতে।
ওই সাইকেলটা ওখানে রেখেছি।
হ্যাঁ
বাবা শিঙি মাছটা দেখো
কোনো বসি মাছ না। হ্যাঁ হ্যাঁ, দড়ির মাছ, বসি মাছ, হ্যাঁ বসি মাছ না, হুম ভালো লেটাগুলো আছে। পঁচিশ টাকা আড়াইশো টাকা কিলো আছে, দেখি আসছি, যাও দেখি না। এবারে
মা, খুঁজছে দেখো মা, সাপের মতো লাগছে কেমন।
ভালো ভাবি
ঠিক আছে তো?
হ্যাঁ চলো।
আমি সত্তর বেশি দেবো।
কলই মাছগুলো মনে হচ্ছে জ্যান্ত না?
আমি বলছি সবসময় বলি ব্যবসা করো তুমি, ব্যবসা
ষাট টাকা পাঁচশো
কই মাছ দেখো লাফাচ্ছে।
দাও, পঞ্চাশ টাকা। তাও চলে যাবে। ধরো পঞ্চাশ টাকা। আরো দাও দুশো।
সব জ্যান্ত হচ্ছে এইখানে।
পাঁচশো করে পঞ্চাশ টাকা, ষাট টাকা দিকে।
এগুলো জ্যান্ত যদি নাও।
জল পুরো প্যাচ প্যাচ করছে মাছের।
পাঁচশো পনেরো, পাঁচশো পনেরো টাকা, আড়াইশো না, পাঁচশো করে পনেরো
লালের মধ্যে দেবে লাল চিংড়ি।
হ্যাঁ ভুসো চিংড়ি
টাকা।
অনেক কম আছে মা,
কত বলছে?
আড়াইশো দামে পাঁচশো পনেরো টাকা,
পাঁচশো পনেরো। নিয়ে নাও মা, পাঁচশো নিয়ে নাও।
আড়াইশো দামে পাঁচশো পনেরো টাকা,
পনেরো টাকা।
নিয়ে নাও তাহলে।
হ্যাঁ ভালো তো।
আড়াইশো দামে পাঁচশো পনেরো টাকা, পনেরো টাকা, আড়াইশো দামে পাঁচশো পনেরো টাকা,
মা আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গিয়ে কি খারাপ হলো বলো।
ফ্রিজ খারাপ হয়ে গেছে মানে নতুন ফ্রিজ খারাপ হয়ে গেছে?
আড়াইশো দামে পাঁচশো
না না
পুরোনো আগের ফ্রিজটা যেটা আঁশ ফ্রিজ ছিল, নতুনটা তো নিরামিষ রেখেছে, ঠাকুরের জিনিস রাখে।
না মা, নিরামিষ রেখো না মা,
না মা, ওটা এখন নিরামিষ করবো না।
অত বড় ফ্রিজটা দেখো, ডিপ ফ্রিজটা পুরো বেকার
তুমি ঘরে কি ফ্রিজটা ফাঁকা থাকে না তুমি
আড়াইশো দামে পাঁচশো পনেরো টাকা।
যায় ফাঁকা থাকে।
কতটা? আড়াইশো দামে পাঁচশো পনেরো টাকা, পনেরো, আড়াইশো দামে পাঁচশো পনেরো টাকা, আড়াইশো পাঁচশো পনেরো
তারপরে এই চিংড়ি মাছ না বড়া খেতেও ভালো লাগে।
পনেরো টাকা, পাঁচশো পনেরো টাকা।
ইলিশ আর এইগুলো কি মাছ?
শঙ্কর মাছ, ওটা শঙ্কর।
শঙ্কর মাছ এমন করে কেটে রেখেছে।
শঙ্কর মাছটা ভালো মাছ, মাছ পচে না। এটা কি
কি বলছো? আমার নামটা
বাবারে, খাওয়া ঘুম ছিল না মাসি, ঝিলিক দেখতে দৌড়াইতাম।
ও মেজদি কি বলে, বলে আগে খাওয়া ঘুম সব ছেড়ে দিয়ে সিরিয়াল দেখতে ছুটতাম ঝিলিক, সেই ঝিলিক। হ্যাঁ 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 নেন।
বাজার করতে এসে তো আমার হাল খারাপ, এত বাজার আমি নেব কি করে আমি সেটাই তো ভাবছি, নিয়ে যাবোটাই কি করে। বাজার করতে করতে ব্যাগ ভর্তি হয়ে গেছে, টানতে পারছি না। আর এদিকে দেখো এই বিড়ালগুলো তোমরা দেখতে পাচ্ছ কি না আমি বুঝতে পারছি না। বিড়ালগুলো দেখো ছেলে মেয়ে নিয়ে সবাইকে নিয়ে রোদ্রে রোদ্দুর পোয়াচ্ছে, ওদেরও তো ঠান্ডা লাগে নাকি। অনেকটা দূর বলে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু কি কিউট দেখো ছোট্ট ছোট্ট বিড়ালগুলো, আমার তো খুব চটকাতে ইচ্ছা করছে। দাঁড়াও এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
হয়ে গেছে, হয়ে গেছে,
এই দেখো, এই যে এই এইগুলো দেখাবে, আর তুমি ওই ব্যাগ আমার হাতে ধরিয়ে দেবে, একটা ভিডিও হয়ে যাবে।
দে দে দে।
ঠিক আছে নাও।
এই ব্যাগটা ধর, বাবা রে, ব্যাগটা ধর।
আর কেমন লাগছে?
বাজার করে ফেলেছি, লাস্টে ভ্যান ভাড়া করতে হচ্ছে ভগবান। এই আস্তে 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 আস্তে, এতক্ষণ তো তুমি নিয়ে আসলে, এবার নিয়ে যাবো কি করে, আমার ভয় লাগছে।
একটু ধরতে হবে মাকে। এই পড়ে যাবে, উল্টে যাবে, এদিকে ছেড়ে দাও ওইটা।
সময় মতো আসলাম বলো।
হ্যাঁ বললাম তো চল, কিন্তু দিলি না।
এত দূর নিয়ে আসলো, একটা দেড়টা বাজে, এখনো পর্যন্ত কিছু খাওয়ালো না, কিরকম বলো?
খাওয়ালাম না।
ওকে নিয়ে চলে গেল।
হ্যাঁ সত্যি সত্যি বলো,
তুই তো পঞ্চাশ টাকা কেক নিয়ে যাবে।
আখের রস তো খাওয়াতে পারতাম না।
কোথায় একটা সেখানে দেখ অবস্থা।
কি দেখেছো কি? এ দেখো মেজদি সত্যি সত্যি কিপটা শাশুড়ির নামটা কিন্তু ফেমাস হয়েছে। নেই এপাশে, তুমি এখানে কোথায় পাবে?
কেক কিনে নেবে একটা?
পঞ্চাশ টাকা দাও, কেক কিনে নেবো। চিন্তা করছি
এ নিবি আর বলে
যে দেমা কেক খাবে তাহলে
হ্যাঁ
নিবি ওর জন্যে। আর দুটো মরার পাশে কুড়িয়ে নিয়ে যাবে, আমাকে দিবে, আমি এ করে নেবো ওখানে।
যদি পারি নি।
ফুটো করিয়ে কোমরে দিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ একটা পুচির মেয়ে।
এই জিনিস পাউরুটি আছে, খাওয়া শুরু করে দে। হ্যাঁ ওকে একটু দাও, খিদে পেয়েছে না? খা, খিদে পেয়েছে না?
হ্যাঁ মা,
তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। কিন্তু টেনশানের বিষয় হচ্ছে এতক্ষণ তো দিদিভাই আমাকে হেল্প করে দিয়েছে, কিন্তু ট্রেন থেকে আমি যে নামিয়ে অটো পর্যন্ত নিয়ে যাব কিভাবে সেইটাই চিন্তার বিষয়।
ভাগ্যিস এসেছিলাম, নাহলে মুশকিল হয়ে যেত।
তো যাই হোক, আমি তো বাড়ির দিকে চললাম। তো তুমি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর এদিকে সরে।